হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরো একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি সাভার নবীনগর নিউ মার্কেটের সামনে সাভার কাঁচা বাজার মাছ তরকারি বাজারে। তো আজকে আপনাদেরকে শহরের বাজার ঘুরে দেখাবো, শহরের বাজার কিরকম হয় আর বাজারের হালচাল সম্পর্কে জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমি আছি রাতের বাজারে। শহরের মানুষ সাধারণত সারাদিন কর্মব্যস্ত থাকে, বিভিন্ন অফিস আদালত চাকরিতে ব্যস্ত থাকে, যার কারণে কিন্তু শহরের বেশিরভাগ মানুষ রাতেই বাজার করে। আজকে আপনাদেরকে সাভার নিউ মার্কেটের বাজারের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে আছি। আপনারা দেখছেন Munshiganj view. আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আজ 29 জুলাই 2025 ঢাকা সাভার নিউ মার্কেট এলাকার মাছ এবং তরকারি বাজারের বাজার দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো প্রথমে শুরু করি মাছ বাজার দিয়ে। আর আপনাদেরকে যদি একটু মাছের দামগুলো জানানোর চেষ্টা করি, যেহেতু এই মুহূর্তে আমি মাছ বাজারে আছি, তো আপনাদেরকে একটু মাছের দাম জানানোর চেষ্টা করব। আমাদের জাতীয় মাছ ইলিশ বিক্রি হচ্ছে 1 কেজি ওজনের 2500 থেকে 2600 টাকা কেজি। আগের তুলনায় 200 থেকে 300 টাকা বৃদ্ধি পেয়েছে। 500 থেকে 600 গ্রাম ওজনেরগুলো বিক্রি হচ্ছে 1700 টাকা কেজি। 800 থেকে 900 গ্রামের ওজনটি বিক্রি হচ্ছে 2200 টাকা কেজি। 1.5 কেজি 3000 থেকে 3200 টাকা কেজি বিক্রি হচ্ছে। এরপর আসি চাষের মাছ। রুই মাছ বিক্রি হচ্ছে 380 থেকে 450 টাকা কেজি। তেলাপিয়া বিক্রি হচ্ছে 180 থেকে 220 টাকা কেজি। পাঙ্গাস, যেটা শহরের মানুষ বেশি খেয়ে থাকে, এটা বিক্রি হচ্ছে 180 থেকে 230 টাকা কেজি। কই মাছ বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা কেজি। পাবদা আর শিং বিক্রি হচ্ছে 400 থেকে 500 টাকা কেজি। বোয়াল মাছ বিক্রি হচ্ছে 750 থেকে 900 টাকা কেজি। ট্যাংরা বিক্রি হচ্ছে 750 থেকে 850 টাকা কেজি। এবার আসি তরকারি বাজারে। প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা কেজি। পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা কেজি। টমেটো বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকা কেজি। করলা বিক্রি হচ্ছে 50 থেকে 70 টাকা কেজি। বেগুন বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা কেজি। লাউ বিক্রি হচ্ছে সাইজ অনুযায়ী 30 থেকে 40 টাকা এবং 50 পর্যন্ত বিক্রি হচ্ছে। পটল বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা কেজি। মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে চিলতা 35 থেকে 45 টাকা কেজি। সিম বিক্রি হচ্ছে 60 থেকে 80 টাকা কেজি। কাঁচামরিচ বিক্রি হচ্ছে 200 থেকে 250 টাকা কেজি। ক্রেতাদের প্রতিক্রিয়া। অনেক ক্রেতা অভিযোগ করছেন যে কিছু সবজির দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, বিশেষ করে টমেটো ও কাঁচামরিচ। তবে আলু ও পেঁয়াজের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। সবাই ভালো থাকবেন।